সো এভরিওয়ান, আপনাদের মাঝে একটি নতুন প্লাম্বিং এর কাজ নিয়ে হাজির হলাম। আজকে আমার নিউ আনাদার ব্লগস অবশ্যই সাথে থাকবে। আজকে কিন্তু আমরা বিল্ডিং এর চার সাইডে ছাদের পানি লাগাচ্ছি, দুজন কিন্তু দুই সাইডে কাজ করছি আমরা। আমার ছোট ভাই জীবন, সে কিন্তু ছাদের উপর থেকে ছাদের পানি নিচে এসে পড়বে সে লাইনটা করছে। আর আমরা কিন্তু চার জিপলিং এর কাজ এবং পাইপ টেনে সোজা পুকুরে আনবো সেই ব্যবস্থাই করছি। খুবই কষ্ট হয়ে গেছিলো আজকে। আজকে যে সাইডে কাজ করছিলাম একদম একটি মানুষ ঢুকে কাজ করতে পারবে না, সেই জায়গায় কিন্তু খুব রিস্কের পরে কাজ করে পাইপ টেনে বাইরে বের করে নিয়ে আসছি। এই যে একটু চিপা জায়গা, এক বিঘিতের মতো জায়গা, শুধুমাত্র এই পাইপটাই ঢুকবে, তাছাড়া কিছু ঢুকবে না। এর ভিতরে ঢুকে কিন্তু কাজ করা লাগছে একদম আর্মির ট্রেনিং এর মতো। অবশেষে আমরা সাকসেসফুল হয়েছি। আমরা এখন কিন্তু ফিটিং দেওয়া বলে সব পাইপ কেটে কেটে নিচ্ছি। আর এই পাইপটা কিন্তু সোজা পুকুরের সাইডে যাবে। আর এই বিল্ডিং এর কাজ কিন্তু আমাদের আজকে শেষ। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে হোক হোয়াটসঅ্যাপ হোক, যাই হোক, যদি আপনাদের বাসা বাড়ির কাজ করাতে চান। আর আমরা কিন্তু চার পাঁচজন একসাথে কাজ করি। সো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর আজকে মাটি কাটতে সব
আর কাজের জন্য অবশ্যই মেসেঞ্জারে নক দেবেন।
মাটি খোঁড়া আর যা গরম, এই গরমে কি বুঝতে পারছি।
ধন্যবাদ।